কারবালার ময়দানের তৃতীয় নম্বর শিক্ষা হলো কঠিন বিপদে ধৈর্য ধারণ করা। কি করা? কি করা? কি করা? একটু কথা বলেন, কথা বলেন। কঠিন বিপদ যখন আসবে তখন মুমিন কিভাবে ধৈর্য ধারণ করবে? আমরা ইতিহাস থেকে সকলে জানি, কারবালার ময়দানে ওই ইয়াজিদ সীমার বাহিনী তারা পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, ঠিক কিনা বলুন? কিনা বলুন? এক ফোঁটা পানি যেন ইমাম পরিবারের সন্তানেরা, ইমাম পরিবারের সঙ্গী সাথীরা কেউ যেন না পেতে পারে, এজন্য ইয়াজিদ বাহিনী ফুরাত নদীটাকে ঘেরাও করেছিল যে কোনোভাবে যেন ইমাম পরিবারের মানুষেরা এক ফোঁটা পানি পান না করতে পারে। নাউজুবিল্লাহ। এরপরে যখন হযরতে আলী আসগার তিনি যখন একেবারে তৃষ্ণার্ত অবস্থায় জীবন চলে যায় যায় ভাব, এমনই মুহূর্তে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট সন্তানকে নিয়ে ফুরাত নদীর তীরে চলে গেলেন। এরপর তাদেরকে বললেন, রে ইয়াজিদ বাহিনী, আমাকে পানি দেওয়ার প্রয়োজন নাই, আমার সঙ্গী সাথী যারা এসেছে তাদের পানি দেওয়ার প্রয়োজন নাই, একটু লক্ষ্য করে দেখো এই ছোট্ট দুধের সন্তানটা পানি খাওয়ার জন্য তৃষ্ণার্ত অবস্থায় রয়েছে, জিহ্বাটা বাহির করে দিচ্ছে। রে ইয়াজিদ বাহিনী, এই ছোট্ট সন্তানের জন্য একটু পানির ব্যবস্থা তোমরা করে দাও। তার পরিবর্তে কি হয়েছিল? পানি তো দিলই না, বরং বিষাক্ত একটি তীর দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে থাকা আলী আসগারের বুকে এমন ভাবে তীর নিক্ষেপ করলো যে পানির পরিবর্তে তীর বিদ্ধ হয়ে সঙ্গে সঙ্গে সেই স্থানে আলী আসগার শহীদ হয়েছিলেন। সুবহানাল্লাহ। এই পরিস্থিতিতে পিতা হিসাবে কেমন অবস্থা হতে পারে, কেমন মানসিকতা থাকতে পারে, এজন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পরিস্থিতিতে তিনি রাগান্বিত হন নাই, বরং তিনি ধৈর্য এবং সাহসিকতার পরিচয় দিয়ে সামনে অগ্রসর হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে সাথে আল্লাহ পাক নিজেই থাকে। সুবহানাল্লাহ। তাহলে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করেছেন, তার বিনিময়ে আল্লাহ পাক আজকে আমরা ইমাম হুসাইনের যে ইসলাম, হুসাইনি ইসলাম আমরা এই এই শেষ জামানায় পর্যন্ত আমরা পেতে সক্ষম হয়েছি। ঠিক কিনা বলুন? কিনা বলুন?